মহিলারা মাস্ক লাগান, চেহারা ভালো থাকবে, মেকআপ লাগবে না, অবহেলা করবেন না, আপনার চেহারা নষ্ট হবে না, পয়সা অপচয় হবে না। হাসপাতালে মাস্ক ছাড়া যাবেন না, ফ্রিজের ঠান্ডা পানি এ মুহূর্তে খাবেন না, ডেঙ্গু থেকে মুক্তি চাই, জমা পানি ক্ষমা নাই, রাত্রে মশারি টাঙায়, দিনে মাস্ক লাগাই, অবহেলা করবেন না। পুরুষরা একটা ধূমপান কম করবেন, মাস্ক লাগাবেন, মাস্ক লাগাবেন। পর্দা থাকুন, পর্দায় চলুন এবং মাস্ক পরুন, গুনাহ হবে না। ওই দিনে চিন্তা করুন, মাস্ককে ভালোবাসুন এবং পর্দা করুন। ঘরের বাইরে ওড়না ছাড়া আসবেন না এবং আপনার হাঁটুর নিচে কাপড় পরুন, হাফ প্যান্ট ছাড়া চলবেন না। টি শার্ট পরে, গেঞ্জি পরে ঘরের বাইরে আসবেন না, অবহেলা করবেন না। কারণ আমাদের মুসলমান দেশে আমরা স্বাধীনভাবে বাস করতে পারি না, পারলেও আমাদের মুসলমানদের একটাই কথা, আমরা সেই পর্দায় থাকবো, পর্দায় বাস করব, পর্দা করব। তাই মাস্ক পরলে আপনি পর্দায় থাকবেন, মাস্ক পর্দার সামিল, আপনি মাস্ক পরবেন, অবহেলা করবেন না মাস্ককে, পুলিশকে, রেমিটেন্স যোদ্ধাকে। অফিস আদালত হাসপাতাল গাড়িতে মাস্ক ব্যবহার করুন, পানি বেশি বেশি খাবেন, মাস্ক লাগাবেন। মাস্ককে অবহেলা নয়, আমার রেমিটেন্স যোদ্ধাকে অবহেলা করবেন না। দেশকে ভালোবাসবেন, দেশের পতাকাকে ভালোবাসবেন, পতাকা ব্যবহার করুন, স্বাধীন দেশকে বাস করুন, মহান বিজয় দিবস পালন করুন। সৌদি প্রবাসে কর্মে যাবেন না, হজে যান, উমরা যান, সমস্যা নাই। আমি সৌদি প্রবাসী আপনাদেরকে অনুরোধ করি, হাজার হাজার লোক বেকার হয়ে গেছে, সৌদি আরবে কর্ম নাই, প্রবাসীদের দাম নাই, দেশে ভালো কর্ম করি, সৌদি আরবে যাওয়া বন্ধ করি। আপনার জাল ভিসা, পিড়ি ভিসা, চাপলে ভিসায় যাবেন না। পুলিশ আকামা ভাঙ্গে মিথ্যা মামলা জেলে পড়ে, আকামার মেয়াদ তিন মাস, প্রবাসীদের জেলে এ সর্বনাশ। এবং পুলিশ ধরে আকামা ভাঙ্গে মিথ্যা মামলা জেলে পড়ে, দালাল পুলিশ ঘুষ খায়, প্রবাসীদের জেলে পাঠায়। সৌদি আরবে জেল ভাই কষ্টের জেল, খেতা কম্বল বালিশ নাই, তাই খাওয়াতে কষ্ট, থাকতে কষ্ট, আপনার ঘুমাইতে কষ্ট। সেই দালালের চক্করে পড়বেন না, জাল ভিসা, পিড়ি ভিসা, সাপ্লাই ভিসা যাবেন না। দেশে আসতেছে যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা অনেক কষ্ট করে দেশে বাড়ি থেকে বিকাশে টাকা এনে বাড়িতে যাইতেছে, কারো হাতে কিছু নাই, এক কাপড়ে পাঠিয়ে দিতেছে ভাই, মানিব্যাগ ডাস্টবিনে ফেলে, মোবাইল বুকিংয়ে ডালে, ছবি তুলে পয়সা নিয়ে এবং মানিব্যাগ জমা নিয়েও পয়সা নিয়ে। তাদের একটা সিগারেট দাম পাঁচ রিয়াল, বাংলার দুইশো টাকা। তারা জেলে সামান বিক্রি করে, খাওয়া বিক্রি করে তারা পয়সা কামায়, সবাই পকেটে পয়সা খালি করে তারা দেশে পাঠায়। তাই সৌদি আরবে আপনারা হজে যাবেন, উমরা যাবেন, কর্মে যাবেন না। অনুরোধ আমার, দেশে ভালো কর্ম করি, সৌদি আরবে কর্মে যাওয়া বন্ধ করি। আপনারা দেশে করুন, দেশে ভালো কাজ করি, কর্ম করি। যারা মাস্ক লাগাইছেন thank you, যারা পর্দা করছেন thank you, বোরগা পরেছেন thank you, মুখোশ লাগাইছেন ধন্যবাদ, thank you.